আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। মূল খবরে ঢুকবো আমরা, তবে তার আগে একটি বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আজ আমাদের সাবস্ক্রিপশন ইউটিউবে এবং ফেসবুকের ফলোয়ার 5 লাখ পার হয়েছে। এটার কারণেই এই খবরটি আমরা আপনাদেরকে আগেই দিয়েছি, কিন্তু এটার ব্যাপারে আরেকটু বলার ছিল, সেটা হচ্ছে আপনাদের সবাইকে অশেষ কৃতজ্ঞতা। এই খবরগুলি লিড নিউজ বা আমরা যে আমার দেশ স্পেশাল করি, এগুলির মাধ্যমেই আপনারা আসলে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন এবং এগুলিতে আপনাদের যে প্রতিক্রিয়া দেয়া, যেভাবে আপনারা সাড়া দিচ্ছেন, এগুলির জন্য আমরা অসম্ভব কৃতজ্ঞ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটার সঙ্গে আরেকটু বোধহয় যোগ করা উচিত, সেটা হচ্ছে আমাদের এই কাজগুলো আমাদের যে রিপোর্টাররা লিখেছেন তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ। তাদের ওই কাজগুলোর জন্যই আমার দেশ এভাবে এগিয়ে যাচ্ছে। আপনারা পাশে থাকুন, আমরা আপনাদের সঙ্গে কাজ করতে চাই, আপনাদের দেখাতে চাই আমাদের কাজগুলি, জানাতে চাই খবরের অন্তরালের খবর, দেশের সব খবর। এবার আমরা ঢুকছি আমাদের মূল শিরোনামে। আজকে যে খবরটি নিয়ে আমাদের লিড নিউজ হয়েছে তার শিরোনাম হচ্ছে গুমে সুপিরিয়র কমান্ড শেখ হাসিনা, 450 জন হয়তো আর ফিরবে না। এই খবরটি লিখেছেন অলিউল্লাহ নোমান। অলিউল্লাহ নোমান আমাদের বিশেষ প্রতিনিধি। গত 15 বছরে গুমের সঙ্গে রাষ্ট্রের 5টি বাহিনী জড়িত ছিল। গুম কমিশন 758টি গুমের ঘটনা অনুসন্ধান করে এসব বাহিনীর 32 কর্মকর্তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিতে সরকারকে অনুরোধ জানিয়েছিল। গুম হওয়াদের মধ্যে বিএনপি নেতা ইলিয়াস আলী, ওয়ার্ড কমিশনার চৌধুরী আলম, তেজগাঁও থানা বিএনপি সাধারণ সম্পাদক সুমন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই শিবির নেতা ওয়ালিউল্লাহ ও মুকাদ্দেস সহ 450 জন হয়তো আর ফিরে আসবে না বলে গুম কমিশন সূত্রে জানা গেছে। ইলিয়াস আলীর পরিণতি সম্পর্কে খবর প্রকাশের পর আমার দেশের অনুসন্ধানে আরও নিশ্চিত হওয়া গেছে, রাষ্ট্রীয় 5 বাহিনীর মধ্যে ডিজিএফআই এর সাবেক একাধিক ডিজির নামও অভিযুক্ত তালিকায় রয়েছে। গুমের ঘটনাগুলির সঙ্গে সুপিরিয়র কমান্ড হিসেবে শেখ হাসিনার সংশ্লিষ্টতা পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকীর মাধ্যমে গুমের নির্দেশনাগুলো দিতেন বলে কমিশনের প্রাথমিক তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই রিপোর্ট জমা দেয়া হয়। কিভাবে গুম করা হতো, গুমের সঙ্গে কারা জড়িত এবং কিভাবে নির্যাতন করা হতো তার ভয়াবহ লোমহর্ষক বর্ণনা বিভিন্ন কেস স্টাডিতে তুলে ধরা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, শুধু গুমই নয়, অপহরণের পর খুন করে লাশও গুম করা হয়েছে। লাশ গুম করতে সিমেন্টের বস্তায় লাশ ভরে ফেলা হতো প্রধানত বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে। এজন্য পোস্তগোলা ঘাট ও কাঞ্চন ব্রিজ ব্যবহার করা হতো। জনবিক্ষোভে ক্ষমতা ছেড়ে ভারতে পলাতক শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকীর মাধ্যমে গুমের নির্দেশনা দিতেন।
মিশন বাস্তবায়ন করত RAB, CTTC, DB, DGFI, NSI সহ রাষ্ট্রীয় বাহিনীগুলো। গুম তদন্ত কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে দাখিল করা প্রথম রিপোর্টে উল্লেখ করা হয়েছে, সাদা পোশাকে এক বাহিনী গুম করত, প্রচার করা হতো অন্য বাহিনীর নাম। এক বাহিনীর সাদা পোশাকধারীরা তুলে নিয়ে আসতো টার্গেট মানুষটিকে, হস্তান্তর করা হতো অন্য বাহিনীর হাতে। এভাবে নিজেদের মধ্যে অভ্যন্তরীণভাবে হাত বদল করা হতো। এমন ঘটনা ঘটেছে আলোচিত গুমের শিকার সাবেক সেনা কর্মকর্তা আব্দুল্লাহ আমান আজমি ও হুম্মাম কাদের চৌধুরীর ক্ষেত্রে। তারা দুজনেই শেষ পর্যন্ত জীবন বাঁচিয়ে ফিরে আসতে সক্ষম হলেও ৪৫০ জন হয়তো আর কখনোই ফিরবেন না। সরকারের কাছে জমা দেওয়া গুম কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ডিজিএফআই এর সাবেক একাধিক কর্মকর্তা তারেক সিদ্দিকীর নির্দেশনার কথা স্বীকার করেছেন। বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম ও চিরদিনের জন্য হারিয়ে দেওয়ার নির্দেশনাটি সরাসরি শেখ হাসিনার কাছ থেকেই এসেছিল। শেখ হাসিনা সরাসরি নির্দেশে ইলিয়াস আলীকে বনানীর বাসার কাছাকাছি জায়গা থেকে তুলে নিয়ে গুম করে রাষ্ট্রীয় বাহিনী। গুম কমিশনের প্রথম জমা দেওয়া প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মোট ১৬৭৬টি অভিযোগ থেকে ৭৫৮টি অভিযোগ পর্যালোচনা ও অনুসন্ধান করছে কমিশন। গত ১৫ বছর বিরোধী মতের মানুষকে গুমের সঙ্গে কারা জড়িত, কিভাবে নির্যাতন বা হত্যা করা হতো তার বর্ণনাও ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। কমিশনের অনুসন্ধানে ডিজিএফআই, সিটিটিসি, র্যাব সহ বিভিন্ন বাহিনীর ৮টি গোপন বন্দিশালা সন্ধান পেয়েছে। এগুলো আয়নাঘর হিসেবে চিহ্নিত হয়েছে। অপহরণের পর ভুক্তভোগীদের এসব গোপন বন্দিশালার অন্ধকার কক্ষে রাখা হতো। সেখানে তাদের উপর নানা ধরনের নির্যাতন চালানো হতো। কমিশনের তদন্তে ভুক্তভোগীরা এমন নানা নির্যাতনের বর্ণনা দিয়েছেন। কমিশনের তদন্তে উঠে আসে ২০১০ সালে ধানমন্ডি থেকে র্যাব এক যুবককে অপহরণ করে চেতনানাশক ছাড়াই তার ঠোঁট সেলাই করে দেয়। তাছাড়া মাথায় গুলি করে মেরে ফেলা হয়েছে অনেককে। লাশ সিমেন্টের ব্যাগে দিয়ে বেঁধে নদীতে ফেলে দেয়া হতো। বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে এমন অনেক লাশ ফেলে দেয়া হয়েছে। লাশ ফেলার জন্য ঢাকার পোস্তগোলা ও কাঞ্চন ব্রিজ ব্যবহার করা হতো। নির্যাতনের লোমহর্ষক বর্ণনার আরও উল্লেখ করা হয়, যৌনাঙ্গ সহ শরীরের বিভিন্ন জায়গায় বৈদ্যুতিক শক দেয়া হতো। প্রতিবেদনে অপহরণ, আটক, নির্যাতন, হত্যা ও মুক্তি এই ৫ ভাগে গুমের ঘটনাগুলোর কথা উল্লেখ করা হয়েছে। প্রতিপক্ষ রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে তুলে নিয়ে গুম করার সঙ্গে জড়িত থাকার বিষয়ে ৩২ জনকে চিহ্নিত করেছে গুম তদন্ত কমিশন। বিভিন্ন বাহিনীর চিহ্নিত ৩২ জনকে বিদেশে যাওয়া থেকে বিরত রাখার অনুরোধ জানিয়ে সরকারকে চিঠি দেয় কমিশন। এই ৩২ জনের মধ্যে সেনা, গোয়েন্দা সংস্থার DGFI, RAB, CTTC, NSI, DB, SB, CID ও পুলিশের সদস্যরা রয়েছে। সালাউদ্দিন কাদের চৌধুরী ছেলে হুম্মাম কাদের চৌধুরীর গুমের ঘটনা ও ফিরে আসা, ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি সহ বেশ কয়েকজন কেস স্টাডি উল্লেখ করা হয়েছে গুম কমিশনের প্রথম প্রতিবেদনে। গুম কমিশনের প্রথম জমা দেওয়া রিপোর্টে liability of DB, DGFI, CTTC এবং শেখ হাসিনা শিরোনামে হুম্মাম কাদের চৌধুরীর কেস স্টাডিতে একটি চ্যাপ্টার উল্লেখ রয়েছে। হুম্মাম কাদের চৌধুরীকে অপহরণ করেছিল ডিবি। পরবর্তী সময় তাকে হস্তান্তর করা হয় ডিজিএফআই এর কাছে। সর্বশেষ ডিজিএফআই থেকে হস্তান্তর করা হয় সিটিআইবির কাছে। হুম্মাম কাদের চৌধুরীকে অপহরণ ও গুম করে রাখার সঙ্গে জড়িত থাকায় ডিবির তৎকালীন প্রধান মনিরুল ইসলাম, ডিজিএফআই প্রধান জেনারেল আকবর এবং তৎকালীন সিটিআইবির প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলামকে দায়ী করা হয়েছে গুম তদন্ত কমিশনের জমা দেওয়া প্রথম প্রতিবেদনে। কমিশনের রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, ডিজিএফআই এর তৎকালীন জেনারেল আকবর জিজ্ঞাসাবাদে প্রথমে অস্বীকার করলেও পরবর্তী সময় স্বীকার করেছেন হুম্মাম কাদেরের অপহরণের পর শেখ হাসিনার সঙ্গে বিষয়টি নিয়ে অন্তত দুইবার আলোচনা করেছিলেন। তাছাড়া তারেক সিদ্দিকীর সঙ্গেও একবার আলোচনা করেছেন হুম্মাম কাদের প্রসঙ্গে। হুম্মাম কাদেরের পরিবারের রাজনৈতিক ও সামাজিক অবস্থা বিবেচনা করে তাকে ছেড়ে দেওয়া নিয়ে আলোচনা করেছেন। তখন শেখ হাসিনা তাকে বলেছিলেন, আচ্ছা দেখি। বলেছিলেন, এ বিষয়ে কি অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা করেছেন? কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়, তাহলে কি হুম্মামকে ছেড়ে দেওয়ার পুরো এখতিয়ার শেখ হাসিনার ছিল? জানতে চাওয়া হয়েছিল জেনারেল আকবরের কাছে। জবাবে আকবর জানিয়েছেন, everything can happen if PM wants to happen. অর্থাৎ প্রধানমন্ত্রী যা চাইতেন তাই ঘটত। প্রতিবেদনে উল্লেখ করা হয়, গুমের ঘটনাগুলো নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য সাবেক chief of army staff major general Shafiul আবেদিনকে তলব করেছিল কমিশন। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। কমিশনের সামনে জবাব দিতে সাড়া না দিয়ে জবাবদিহিতা এড়ানোর চেষ্টা করছেন। এ প্রসঙ্গে কমিশনের রিপোর্টে আরও উল্লেখ করা হয়, হুম্মাম কাদের চৌধুরীকে গোপন বন্দিশালা থেকে ছেড়ে দেওয়ার আগে স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী তাকে দ্বিতীয় জীবন লাভের সুযোগ দিচ্ছেন। তাকে বলা হয়েছিল প্রধানমন্ত্রী দেয়া এ সুযোগ কাজে লাগিয়ে তাকে রাজনীতি থেকে বিরত থাকতে হবে। আরও বলা হয়েছিল দেশ ছাড়তে হবে এবং পরিস্থিতির উন্নতি হলেই কেবল ফিরতে পারবে। একই কথা দ্বিতীয়বার স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল হুম্মামকে। ব্রিগেডিয়ার আব্দুল্লাহ আমান আজমিকে গুম এবং অন্তরীণ রাখার দায়ে ডিজিএফআই এর 5 জন মেজর জেনারেলকে অভিযুক্ত করেছে গুম তদন্ত কমিশন। এছাড়া সিটিআই এর 5 জন ব্রিগেডিয়ার জেনারেলকে দায়ী করা হয়েছে রিপোর্টে। ডিজিএফআই এর 5 জেনারেল হলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শফিউল আবেদিন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Saiful Islam, major general Tabrez Shams Chowdhury, major general Hamidul Haque. তারা সবাই ব্রিগেডিয়ার আজমিকে অন্তরীণ রাখাকালীন ডিজিএফআই এর উচ্চ পদে চাকরি করতেন এবং তাদের নিয়ন্ত্রিত গোপন বন্দিশালায় তিনি আটক ছিলেন। একই সময় সিটিআইবির উচ্চ পদে থাকা 5 ব্রিগেডিয়ার জেনারেলকেও দায়ী করা হয়েছে। তারা হলেন brigadier general Mohammad Tauhidul Islam, brigadier general Sheikh MD Sarwar Hossain, brigadier general Kabir Ahmed, brigadier general Mahbub Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী। সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে, কমিশনের অনুসন্ধানে উঠে এসেছে গুমের শিকার ব্যক্তিদের 60%ই র্যাবের দ্বারা অপহরণের শিকার হয়েছিলেন। দ্বিতীয় পর্যায়ে রয়েছে পুলিশের মনিরুল ইসলামের নেতৃত্বে গঠিত সিটিটিসি, অর্থাৎ counter terrorism and transnational crime.
কথিত জঙ্গি দমনের নামে 2016 সালে ফেব্রুয়ারিতে গঠিত এই ইউনিট অল্পদিনের মধ্যেই মানুষ গুম করার দৌড়ে দ্বিতীয় অবস্থান দখল করে নেয়। আমেরিকান পরামর্শ ও অর্থায়নে তৈরি হয়েছিল সিটিটিসি। অত্যাধুনিক অস্ত্র ও ইকুইপমেন্ট দিয়ে সাজানো হয়েছিল এই ইউনিট। আমেরিকান প্রতিনিধিরা এখনও নিয়মিত তদারকি এবং ট্রেনিং দেন এ বাহিনীর সদস্যদের। অথচ মিন্টো রোডের ডিবি কার্যালয়ের কম্পাউন্ডে তৈরি করা সিটিটিসির ভবনে সপ্তম তলায় রয়েছে গোপন বন্দিশালা। বন্দিশালার ছোট ছোট রুমে বছরের পর বছর গুম করে রাখা হয়েছিল অনেক মানুষকে। এই ইউনিটের একজন অফিসার আমার দেশকে বলেন, আমেরিকানরা এখন বলছে আওয়ামী লীগ ও শেখ হাসিনা সরকার এ বাহিনীকে মিসইউজ করেছে। 5 আগস্ট অভ্যুত্থান পর্যন্ত অনেকে বন্দী ছিলেন এ গোপন বন্দিশালায়। বিপ্লবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। ক্যান্টনমেন্ট সংলগ্ন মিরপুরের কচুক্ষেত এলাকায় ডিজিএফআই এর নিয়ন্ত্রণে ছিল আয়নাঘর খ্যাত আরও একটি গোপন বন্দিশালা। 5 আগস্ট বিপ্লবের পর এ বন্দিশালা থেকে বের হয়ে এসেছেন সাবেক সেনা কর্মকর্তা আব্দুল্লাহ আমান আজমি ও ব্যারিস্টার আরমান। শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী তুলে নিয়ে কাউকে নির্জন বন্দিশালায় আটক রাখা হতো, আবার কাউকে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় করে দেয়া হতো হত্যা করে। তাদের লাশটিও ফেরত দেয়া হতো না পরিবারের কাছে। যাদের লাশ ফেরত দেয়া হয়নি তাদের পরিবার জানে না পরিণতি কি হয়েছে। আব্দুল্লাহ আমান আজমি ও ব্যারিস্টার আরমান বের হয়ে আসার পর গুমের শিকার অনেকের পরিবারই আশায় বুক বেঁধেছিলেন তাদের স্বজনরাও ফিরে আসবে, কিন্তু হতাশা তাদের কাটছে না। ভবিষ্যতেও এ হতাশা কাটার ক্ষীণ সম্ভাবনাও নেই। শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীর এমন নির্মমতার শিকার হয়েছেন 450 জনেরও বেশি। ফিরে পাওয়ার ক্ষীণ সম্ভাবনাও নেই এমন তালিকায় রয়েছেন বিএনপি নেতা এম ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ বিএনপি ও ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী। র্যাব ও সিটিটিসির পর রয়েছে ডিজিএফআই, ডিবি, এনএসআই এবং পুলিশ। কমিশনের তদন্তে উঠে আসা অনেকগুলো কেস স্টাডির মধ্যে রয়েছে সাবেক রাষ্ট্রদূত জামান, সুখরঞ্জন বালি, বিএনপি সালাউদ্দিন আহমেদ সহ কয়েকজনকে গুম করে ভারতে নিয়ে যাওয়ার কথা। শেখ হাসিনার আমলে গুমের শিকার পরিবারগুলো 758টি অভিযোগ পর্যালোচনার পর কমিশন নিশ্চিত হয়েছে 27% আর ফিরে আসেনি। কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 15 বছরে দেশের বিভিন্ন প্রান্তে রাষ্ট্রীয় বাহিনীগুলোর সদস্যরা মানুষকে উঠিয়ে নিয়ে গুম করেছে। 2009 সালের 6 জানুয়ারি থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত গুমের ঘটনাগুলো তদন্ত করতে অন্তর্বর্তী সরকার 27 আগস্ট বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠন করে। কমিশনে গত 15 ডিসেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আনফোল্ডিং the truth শিরোনামে প্রাথমিক প্রতিবেদন জমা দেয়। কমিশন আগামী এপ্রিলে আরও একটি প্রতিবেদন সরকারের কাছে পেশ করবে বলে জানা গেছে। আজ আমাদের আয়োজন এ পর্যন্তই। কাল আমরা আবারও হাজির হব আরেকটি লিড নিউজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।